ঘরে বাদুর ঢুকলে কি হয়, এ ব্যাপারে ইসলাম কি বলে? বাদুর ঢোকাটা কি ঘরের জন্য মঙ্গল নাকি অমঙ্গল? এ বাদুর কি আমাদের মঙ্গল বয়ে আনে নাকি আমাদের কোনো ক্ষতি করে? আজকে সে সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এ ব্যাপারে ইসলাম কি বলে সেটা জানার পূর্বে আমরা বিভিন্ন শাস্ত্র যেমন বাস্তুশাস্ত্র কি বলে সে সম্পর্কে আমরা একটু কথা বলছি। বাস্তুশাস্ত্র বলে যে যে ঘরের মধ্যে বাদুর প্রবেশ করে সেই ঘরের জন্য অবশ্যই এটা মঙ্গলজনক নয়, নিশ্চয়ই এটা অমঙ্গল। কেমন অমঙ্গল সে সম্পর্কেও তারা বলে থাকেন যে যেই ঘরের মধ্যে বাদুর প্রবেশ করে সেই ঘরের মধ্যে ধন সম্পদের অভাব দেখা দেয়, সেই বাড়ির মধ্যে আপনার কামাই রোজগারের মধ্যে অবরকতি দেখা দেয় এবং সেই ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি হয়, ঘরের মানুষগুলোর মধ্যে অসুস্থতা সৃষ্টি হয়। এরকমভাবে আরো বিভিন্ন কুলক্ষণের কথা বাস্তুশাস্ত্র বলে থাকে। আরো সমাজের মধ্যে প্রচলিত বহু কথা আছে যেগুলোর সবগুলোই হচ্ছে আপনার অমঙ্গল। কেউ কেউ বলে থাকেন যে ঘরের মধ্যে বাদুর প্রবেশ করে সেই ঘরের মধ্যে জিন ভূতের বাসা থাকে, তো ওই জিন ভূতগুলো ঘরের মানুষের, ঘরের সদস্যদের ক্ষতি করে থাকে। সম্মানিত দর্শক, ভয় পাওয়ার কিছু নাই, আমাদেরকে জানতে হবে ইসলাম কি বলে, ইসলামের এ ব্যাপারে বাক্য কি, ইসলামের কথা কি। আমরা যদি গভীরভাবে কোরআন এবং হাদিস ঘাঁটি এবং বড় বড় স্কলারদের কথা বা বাণী আমরা যদি লক্ষ্য করি, তাহলে আমরা এটা স্পষ্টভাবে জানতে পারি যে এই যে বাদুর ঘরের মধ্যে ঢুকলে কুলক্ষণের কথাগুলো আছে, এগুলো স্পষ্ট রসম, রেওয়াজ বা প্রথা, এগুলোর সাথে ইসলামের ন্যূনতম সম্পর্ক নেই। এগুলো কোনো মুসলিম, কোনো মুসলমান এ বিষয়গুলো বিশ্বাস স্থাপন করতে পারে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুজ জুমারে উল্লেখ করেছেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার। আল্লাহ তাআলা এখানে ইরশাদ করেছেন যে আমি প্রত্যেক জিনিসকে পরিমিত রূপে সৃষ্টি করেছি। সুতরাং একটা বাদুর, দুই চারটা বাদুর আপনার ঘরের মধ্যে ঢুকলো আর এতে আপনার অমঙ্গল হবে বা এটা কুলক্ষণ, এটা কোনো মুসলমান বিশ্বাস করতে পারে না। তবে হ্যাঁ, আমি এটা বলবো, যদি আপনার ভালো না লাগে, এই বাদুর আপনার ঘরের মধ্যে থাকবে, ঘরে আসবে, এটা যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি চেষ্টা করবেন যে এই বাদুর কিভাবে ঘর থেকে তাড়িয়ে দেওয়া যায়। বিভিন্ন বাড়িতে এই বাদুরের বাসা থাকে, যেমন সিলিং এর উপরে বিভিন্ন জায়গাতে ঘরের কোনায় এই বাদুর আপনার বসবাস করে থাকে। তো কারো যদি ভালো না লাগে, যদি এই বিষয়টা খারাপ লাগে, তো তিনি এই বাদুর ঘর থেকে তাড়িয়ে দিতে পারবেন, এটা তার জন্য রুখসত আছে। সম্মানিত দর্শক, তাহলে আমরা ভিডিও থেকে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে ঘরের মধ্যে বাদুর প্রবেশ করলেই যে আমাদের কুলক্ষণ হবে, এটা ইসলাম সমর্থন করে না, এটা বিশ্বাস করা যাবে না। সুতরাং আমাদেরকে এই সমস্ত কুপ্রথা, এরকম রসম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।